এই বিশ্বের মধ্যে আমরা হাতে গোনা কয়েকটি দেশকেই চিনি এবং কয়েকটি দেশের টাকার মান সম্পর্কে আমাদের জানা। আর আজকে আপনাদেরকে জানাবো আমাদের অজানা একটি দেশ কম্বোডিয়া। কম্বোডিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে আপনাদেরকে পুরো ডিটেলসে জানাবো। তাহলে চলুন জেনে নেওয়া যাক কম্বোডিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। কম্বোডিয়া দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। কম্বোডিয়া দেশের টাকাকে বলা হয় রিয়াল। কম্বোডিয়া দেশের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় 0.029 টাকা। টাকার মান পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক কম্বোডিয়া দেশের 100 রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কম্বোডিয়া দেশের 100 রিয়াল সমান বাংলাদেশি টাকায় 2 টাকা 93 পয়সা। টাকার মান পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক কম্বোডিয়া দেশের 1000 রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কম্বোডিয়া দেশের 1000 রিয়াল সমান বাংলাদেশি টাকায় 29 টাকা 26 পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক কম্বোডিয়া দেশের 10,000 রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কম্বোডিয়া দেশের 10,000 রিয়াল সমান বাংলাদেশি টাকায় 292 টাকা 55 পয়সা। টাকার মান পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক কম্বোডিয়া দেশের 1 লক্ষ রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কম্বোডিয়া দেশের 1 লক্ষ রিয়াল সমান বাংলাদেশি টাকায় 2925 টাকা 29 পয়সা। সুপ্রিয় দর্শক, এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের 1 টাকায় কম্বোডিয়া দেশের কত রিয়াল হয়। বাংলাদেশের 1 টাকায় কম্বোডিয়া দেশের 34.18 রিয়াল হয়। এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের 1000 টাকায় কম্বোডিয়া দেশের কত রিয়াল হয়। বাংলাদেশের 1000 টাকায় কম্বোডিয়া দেশের 34,181.81 রিয়াল হয়। সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে গেলাম কম্বোডিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। প্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের সকল দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।